নামাজ এবং রোজা রেখেও ১৭ শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, তাদের জাহান্নামে যেতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর? ১৭ শ্রেণীর। এক নম্বরে হাদিস শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করেছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই ব্যক্তি হারাম ভক্ষণ করবে, হারাম ভক্ষণ করে তার শরীরকে মোটা তরুতাজা করেছে, তার সংসারে সেই হারাম ভক্ষণ করে ছেলে মেয়েদেরকে লালিত পালিত করেছে, স্ত্রীকে ভরণ পোষণ দিয়েছে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ কান্না। এখন মনে করেন যেই ব্যক্তি হারাম খেয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না, কারণ তার শরীর জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়, তার শরীরে হারাম ঢুকিয়েছে। এখন মুসলমানেরা সুদ খায় কি খায় না? মুসলমান ঘুষ খায় কি খায় না? এখন সুদ খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া হারাম। এই সুদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ৭০টা গুনাহ আছে। এর মধ্যে এক নাম্বার গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করা, কন্যা নাউজুবিল্লাহ। এরপরে যে ছোট্ট একটি গুনাহ আছে, সেই ছোট্ট গুনাহটি হলো আপন ভাইয়ের সাথে জেনা করা, কন্যা নাউজুবিল্লাহ। এখন এই রকমের মুসলমান আছে না নাই আমাদের সমাজে? কি মুসলমান তারা? এমন মুসলমান দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে, টুপিও আছে, জুব্বাও আছে, এমনকি কপালেও দাগও ফেলাইছে নামাজ পড়তে পড়তে। এই রকমের হাজার হাজার মুসলমান আছে, তারা সুদ খায় কি খায় না? হারাম টাকা অর্জন করে কি করে না? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাল, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাল। চুগলখোর এবং পরনিন্দাকারী কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। চুগলখোর বোঝেন তো, একজনার কথা আর একজনার কানে নিয়ে লাগাই দেয়, একজনের সাথে ভালো থাকতে চায় আবার তার সাথেও ভালো থাকতে চায়, এটাকে বলে কি মুনাফিক। এবং পিছনে পিছনে কথা বলে। খবরদার মনে রাখিয়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল কালো হয়ে যাবে, তারপরেও কিন্তু আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সোজা কথায় বলা হয় মুনাফিক। সোজা কথায় বলা হয় কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারি আসফালি মিনান নার। মুনাফিকের স্থান হবে কোথায়? জাহান্নামের তলদেশে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তা ছিন্নকারী কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। এখন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্মীয়তা ছিন্নকারী, এমনকি আমাদের কিছু বিবিদের কথায় আমরা কান লাগিয়ে মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, আপন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, এবং খালার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, ফুপুর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, এমনকি চাচার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, এমনকি শ্বশুর বাড়ি আত্মীয় স্বজনের সাথে সামান্য একটু কথার কাটাকাটিতে আমরা সেখানে তাদের সাথে কোনো সম্পর্ক রাখি না। এই রকমের মানুষ আছে না নাই? তাহলে আত্মীয়তা ছিন্নকারী কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে? আপনি যতই নামাজ পড়েন কাজ হবে না। তাহলে সেই আত্মীয় ছিন্ন করা যাবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমার পিতা মাতার যে অবাধ্য সন্তানেরা আছে, কয় নাম্বার হলো? 4 নাম্বারে হলো পিতা মাতার অবাধ্য সন্তান। যারা পিতা মাতার অবাধ্য হয়ে চলে, পিতা মাতার কথা শোনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পিতা মাতার ন্যায্য অধিকার, পিতা মাতার ন্যায্য কথা যদি তুমি না শোনো, আর যেটা অন্যায্য হবে, যেটা তোমার পক্ষে সম্ভব না, সেটা তোমার স্বাধীন ইচ্ছা স্বাধীনের বাইরে চলে যায়, তাহলে সেটা বাদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি তোমার পিতা মাতার অবাধ্য হয়ে যাও, যতই তুমি নামাজ রোজা করো, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবা না। পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পর, আমার রাসূলের মান্য করার পর, এরপরে তোমরা একমাত্র পৃথিবীতে আল্লাহর জমিনে যদি কারো হুকুম তামিল করতে হয়, একমাত্র পিতা মাতার হুকুমকে তামিল করো।
এখন এই পিতামাতার অবাধ্য সন্তান আমাদের দেশে আছে না নাই? সারা জীবন বউয়ের কথা শুনেছে, কিন্তু পিতামাতার কথা শুনে নাই। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল, তার নাম ছিল আকলামা। আকলামা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 জন সাহাবীদের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী। আকলামা সারা জীবন তার বউয়ের কথা শুনছে, মায়ের কথা খুবই একটু কম গুরুত্ব দিয়েছে। একদিন আকলামা অসুস্থ হয়ে পড়লেন। পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের একটি টিম পাঠিয়ে দিলেন। ও সাহাবায়ে আজমাইনরা, তোমরা যাও, আমার আকলামার পাশে বসে বসে তোমরা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামরা আকলামার পাশে বসে বসে জিকির করলো, এই ছোট্ট কালেমাটা পড়তে লাগলো, কিন্তু আকলামার জিবরায় পেঁচ লেগে যায়, তিনি আর পড়তে পারে না। সাহাবায়ে কেরামরা দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আকলামা তো কালেমা পড়তে পারে না, জিবরায় পেঁচ লেগে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও যাও, তোমরা কাঠ জোগাড় করো, কাঠ জোগাড় করে আকলামার বাড়ির সামনে রাইস দাও। এরপরে সেই আকলামাকে আগুন জ্বালিয়ে সেই আগুনের মধ্যে ফেলে দিতে হবে জীবিত অবস্থায়। সাহাবায়ে কেরামরা কাঠ জোগাড় করতে শুরু করলো। আকলামার মা জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কাঠ জোগাড় করছো কেন? আপনার আকলামাকে আগুনের মধ্যে ফেলে দিতে হবে, কারণ আকলামাকে আপনাকে কখনো কষ্ট দিয়েছেন? বলছেন, হ্যাঁ, আকলামা আমারে তেমন বেশি কষ্ট দেয় নাই, কিন্তু সে সারা জীবন বউয়ের কথা শুনেছে, আমার কথা একটু খুব কম শুনেছে, এই কারণে আমি কষ্ট পেয়েছি। এই জন্য আকলামার মা যখন এই কথা বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উপদেশ দিল, যাও আকলামাকে ওই আগুনের মধ্যে ফেলে দাও। আকলামার মা সঙ্গে সঙ্গে বলেন, না না বাবা, সম্ভব না, আমার সন্তান আমার চোখের সামনে আগুনের মধ্যে ফেলে দিতে দিব না। তাহলে আপনি কি করবেন? আমি আকলামাকে মাফ করে দিলাম। সাহাবায়ে কেরামদের একটা টিম দৌড়াইয়া ঘরের মধ্যে যেয়ে দেখে আকলামা নিজে নিজেই মুখে পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মা বাবার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতে যেতে পারবে? কশিন কালেও যাওয়া সম্ভব না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, 5 নম্বরে হলো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের হক যারা নষ্ট করবে তারা কশিন কালেও আমার জান্নাতে যেতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। পাড়া প্রতিবেশীর কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে উপদেশ দিয়েছেন যে পাড়া প্রতিবেশী যদি কেউ হক ঠিকভাবে আদায় করে, তাদের সাথে যদি সৎ ব্যবহার করে, তাদের সাথে যদি অসৎ আচরণ না করে, এমনকি কোনো ব্যক্তি যদি সাউন্ড সিস্টেম দিয়ে পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, বুঝেন তো সাউন্ড সিস্টেম অতি জোরে বক্স বাজায়, গান বাজায়, তাহলে যদি কোনো প্রতিবেশী কষ্ট পায়, কশিনকালেও সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। পাড়া প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাড়া প্রতিবেশীর হক যদি কোনো ব্যক্তি পরিপূর্ণভাবে আদায় করে, তার উপর যদি কেউ ইহসান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর ইহসান করবে। প্রতিবেশীর দোষ যদি কোনো ব্যক্তি গোপন করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষকে গোপন করে ফেলবে। কোন ব্যক্তি যদি পাড়া প্রতিবেশীর উপর রহম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি ওই ব্যক্তির উপর রহম করলাম। আর কোন ব্যক্তি যদি পাড়া প্রতিবেশীর হক ঠিক মতন আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর তৈরি হয়ে যায়। 2 নম্বরে হলো ওই ব্যক্তির দীর্ঘ হায়াত বৃদ্ধি পেয়ে যায়। চিল্লায় কোন সুবহানাল্লাহ। 1 নম্বরে পেয়েছেন আপনি জান্নাতের মধ্যে ঘর, কি পেয়েছেন? ঘর। 2 নম্বরে পেয়েছেন আপনার হায়াত বৃদ্ধি। এর চাইতে আর কিছু আছে? কিছুই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন। 6 নম্বরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই সমস্ত নারীরা, যেই সমস্ত নারীরা কথায় কথায় স্বামীকে বলে আমি তোর সাথে আর সংসার করব না, আমাকে তালাক দিয়ে দে, কন্যা নাউজুবিল্লাহ। আপনাদের এলাকায় এইভাবে আছে না নাই? আছে। আজকে যে বয়ানটা করবেন 17টা কথার কথা বলেছেন, যতই নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, কপালে দাগ লাগাই ফেলবা, 14 বার আজি হওয়া, আল্লাহর জান্নাতে যেতে পারবা?
17 শ্রেণীর কথা বলেছেন, কিন্তু আমি সব কথা বলতে পারবো না স্বল্প সময়ের জন্য। প্রিয় বন্ধুগণ, এটা কিন্তু আমার নিজের কোনো ভাষা নয়, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিসের কথা। কার কথা? হাদিসের কথা। এই কথাটা আমার নিজের বানানো কথা নয়, এখানে রেকর্ড হইতেছে, আমার কথা নেট দুনিয়ার মানুষ শুনবে। এই উদ্দেশ্যে আমি রেকর্ড করতেছি যে আপনাদেরকে আমি এই কথাগুলান, বাণীগুলান পৌঁছে দিতে পারতেছি আল্লাহ পাকের রব্বুল আলামিনের রাজি খুশির জন্য। এই কথা যদি নেট দুনিয়ার মানুষ শুনে, যারাই একবার শুনবে তারা যদি আমল করে, আমি নেক পাবো কি পাবো না? অবশ্যই পাবো। এই উদ্দেশ্যে সব কথা বলা যাবে না। তাহলে ওই সমস্ত স্ত্রী আল্লাহর জান্নাতে যেতে পারবে না। স্বামীর সাথে একটু হলেই বাজাই কয় আমার তালাক দিয়ে দে, বাড়ি গিয়ে বয়ান করবেন তোর জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে গেছে, আর জাহান্নাম তোর জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহর রাসূলের কথা। 7 নম্বরে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়। যেইভাবে শুকনা কাঠকে আগুন ধ্বংস করে দেয়, সেইভাবে আপনার নেকিকে ওই হিংসায় ধ্বংস করে দিবে। কশিনকালেও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমাদের সমাজে হিংসা আছে না নাই? আহারে, ওরা তো আমাদের বাড়িতে আলুডি করছে, ঠিহেলি আলহে, এই কথা বলে কি বলে না? ওরা আজকে কি হয়ে গেছে, ওদের কান্দে এখনো খয়ের তেজুলির গা আছে, বলে কি বলে না? এই সমস্ত নাফরমান আল্লাহর জান্নাতে কশিন কালেও যেতে পারবে না। কারণ হিংসা অহংকার করা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না। যেতে পারবে? কশিন কালেও যেতে পারবে না, হিংসা করা যাবে না। এরপরে হলো 8 নম্বরে, যেই সন্তান নিজের পিতাকে বাদ দিয়ে অন্যকে পিতা ডাকে, নিজের পিতাকে ভুলে গিয়ে অন্যকে আব্বা আব্বা করিয়া ডাকতেছে, ওই সন্তান যদি আল্লাহর ওলি হয়ে যায়, কশিন কালেও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। পারবে? আমাদের দেশে আছে না নাই পালক পুত্র? বোঝেন তো, নিজের ভাব বললিয়া আরেকজনের বাপ ডাকে।
এরপরে হলো ৮ নম্বরে হলো ৯ নম্বরে হলো তেজ্য পুত্র। সন্তান আপনার কথার অবাধ্য হয়ে গেছে। আমাদের সমাজে আছে সন্তানকে তেজ্য করে দিই, দেই কি দিই না? তেজ্য করে দিই, আর কোনো খোঁজ খবর নি না। এই তেজ্য করা কোনো ইসলামের বিধান নয়, এটা দেশীয় আইন হতে পারে, কিন্তু তেজ্য ইসলামে যেতে নিষেধ করে দিয়েছে, কারণ সে তো আপনার ওয়ারিশ। ১০ নম্বরে হলো ওয়ারিশ ঠগানো, আছে না নাই? আহারে আমার এই পোলা ভালো, ১০ করা, অমুক পোলা ভালো না ৩ করা, অমুকে ভালো না মোটেও না। আরে আজি সাহেব।